জীবনের কিছু কঠিন সত্যতা থেকে বুঝেছি, যেই মানুষটা তোমার কাছে আর থাকতে চাইছে না, তুমি তাকে ছেড়ে দাও, তাকে মুক্তি দাও। এই যে তুমি জীবনে এতগুলো দিন কাউকে ভালোবাসলে, তারপর হঠাৎ একদিন সে তোমায় ছেড়ে যেতে চাইছে, তবে তাকে যেতে দাও। তাকে ধরে রেখে তুমি কি করবে? এতগুলো দিন সম্পর্কে থেকে সে যখন তোমায় ভালোবাসতে পারেনি, সে আর কখনোই তোমায় ভালোবাসবে না, কোনো দিনও ভালোবাসবে না। তাই আমিও বুঝলাম তুমিও আর আমায় কোনো দিনও ভালোবাসবে না। আসলে সেদিন হয়তো কিছুটা ভুল করেই আমি তোমায় চেয়ে ফেলেছিলাম, কিন্তু আমি জানতাম না যে তুমি এতটা দামি যে তোমায় চাইলেই সহজে পাওয়া যায় না। তুমি জানো, আমার মাঝে মাঝে মনে হয় সেদিন যদি তোমায় ভালোবাসার ভুলটা না করতাম, তাহলে আজ আর আমায় এইভাবে ভুলের মাসুলটাও দিতে হতো না। প্রতিনিয়ত কষ্ট পেয়ে সেদিন তোমায় ভালোবেসে অনেক বড় ভুল করেছি, অনেকটা। তাই তো তোমায় হারিয়ে ফেলার পরও তোমার স্মৃতির মাঝে ডুবে আছি আজও। তবে আমি চাই না তুমি আমার মতো কষ্ট পাও। আমি চাই তুমি তোমার নতুন জীবনে ভীষণ ভালো থাকো, ভীষণ। আমার মতো বিচ্ছেদ যন্ত্রণা যেন তোমার জীবনে কখনো না আসে। তুমি কি জানো, হয়তো সেদিন তুমি একবারের মতো হারিয়ে গেলেও এতটা যন্ত্রণা পেতাম না। ওই যে প্রতিনিয়ত তোমার ভালো থাকাটা নিজের চোখের সামনে একটু একটু করে দেখে গেছি, প্রতিনিয়ত তোমার অন্য কাউকে ভালোবেসে আনন্দটা নিজের চোখের সামনে দেখতে হয়েছে, ওটাই ভীষণ যন্ত্রণার। যে মানুষটাকে নিয়ে আমি হাজার স্বপ্ন সাজিয়েছিলাম, সেই স্বপ্নে আজ অন্য কেউ। সব কিছু মিথ্যে হয়ে গেল না? তোমায় কখনো পেলাম না, আর না পেলাম তোমার ভালোবাসা। কথাটা সত্যি, সবার জীবনে ভালোবাসা সুখের হয় না, তাই সবাই সবটা চেয়েও পায় না। আমার জীবনেও ভালোবাসাটাও সুখের হয়নি, আর মানুষটাকেও ধরে রাখা হয়নি। আজীবন সব হারিয়ে গেছে, সবটা। আর আমি চেয়েছিলাম এই মানুষটাকে আমি নিজের কাছে আজীবন ভালোবেসে ধরে রাখব, কিন্তু ধরে রাখতে পারিনি। তাই বুঝলাম যে যে মানুষ এতগুলো দিন ভালোবাসার পরও তোমায় ভালোবাসেনি, তাকে ছেড়ে দেওয়াই ভালো, তাকে মুক্তি দেওয়াই ভালো।